হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি, আমি এমনি মোটামুটি ঠিক আছি, কিন্তু আমার বাড়ির অবস্থা খুব একটা ভালো নেই, তাই আপনাদের সামনে আসাও হয়নি আর আমার ভিডিও দেওয়া হয়নি। তো welcome back to my channel. সবাইকে শুভ বিজয়া দশমী, তো অনেক দিন পেরিয়ে গেছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। বড়দেরকে জানাই আমার অনেক শ্রদ্ধা, ভক্তি পূর্ণ প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। আজকে এই ভিডিওটা করার একজন মানে খুব আমাকে এনার্জি দিয়েছে, অনেক বেশ কয়েকজন দেয়, তার মধ্যে একজন খুবই দিয়েছে, সেই তার জন্যই আজকে ভিডিও করতে আসা। আর সত্যি দেখো আমার একটা ফোন আসছে, ধরে নিই। ফোনটা এলো, ফোনটা নিয়ে ওই একটু কাজের কথা ছিল, সেই কথাটুকু হলো, ঠিক আছে। তো ভিডিও দিতে পারিনি, হ্যাঁ, ভিডিও না দেওয়ার মতনই কন্ডিশান, মানে মাকে নিয়ে ব্যস্ত, আজ প্রায় 3-4 মাস ধরে চলছে আমার। তার মধ্যে পুজো গেল, পুজোতে মেয়ে জামাই এলো, ওদের সাথে একটু হলেও তো সময় কাটিয়েছি। আর ব্যস্ততা তো থাকবেই, আমাকে তো জানে, মানে সব যে বন্ধুরা আমার ভিডিও দেখে তারা তো অবশ্যই করে জানে যে আমি কতটা ব্যস্ত থাকি। তো সেই রকমই অনেকেই ব্যস্ত, সবাই প্রায় যে যার জায়গায় ব্যস্ত আছে। এটাই বলার আজকে। কারোরই ভিডিও দেখতে পারিনি, কারোর সাথেই যোগাযোগ রাখতে পারিনি, যেটুকু হয়তো সামনে পেয়েছি সেটুকু টুকটাক দেখেছি, সেটা না দেখার মতনই, মানে বলার মতো কিছু নেই। হয়তো সামান্য একটা দুদিন ছাড়া একটা ভিডিও দেখেছি। আর আজও বলছি বন্ধুরা, আমি যদি ভিডিও দেওয়া শুরু করি না, তাও সে আমাকে অনেক সময় কষ্ট করে বার করে ভিডিও রেডি করে দিতে হবে। তো চেষ্টা করছি মানে খুব কম সময়ের মধ্যে হলেও অল্প সামান্য কিছু দিই। আজ সারা দিন কাজ করেছি, তবে কি বলুন তো, কাজ করলেও সে কাজের মূল্য তো পাই না, ওই জন্য কষ্ট লাগে। এই যে ভিডিওটা দিই সেটারও মূল্য নেই। আবার ধরুন সারাদিন যে কাজ করছি সে কাজটা করার পরেও শুনতে হয় এ কাজটা এরকম না, এ কাজটা এইভাবে করতে হবে, এটা ঠিক হয়নি, এটা এইভাবে বলতে হতো বা এই রিপোর্ট আনতে হতো। কোনো জায়গাতেই মানে শান্তি নেই। কাজের জায়গা তো মানে আগে বলবো, কোনো রকম তুমি কাজ করে যে স্যাটিসফ্যাকশান আনবে নিজের মধ্যে বা মনে শান্তি আনবে, সেই জায়গাটা কিন্তু এখানে নেই। তুমি যে কাজই করো না কেন, মানে 100% তুমি তার জন্য যদি আশা করো যে তুমি ভালো কিছু পাবে, একদম আশা করা চলবে না, তুমি কাজ করে যাও। তো সেই রকম ইউটিউবেও যেমন করছি সেরকমই আবার নিজের যে একটা জগৎ আছে কাজের, সেই জায়গাতেও যখন করছি সেখানেও আমাদের সিনিয়রদের কাছে শুনতে হয় যে এ কাজটা ঠিক হয়নি, এটা এইভাবে করতে হতো, এটা ওইভাবে করতে হতো। তো এই সব শুনতে শুনতে মানে এইসবের পরিস্থিতির মধ্যে থাকতে থাকতে না মন মানসিকতাগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু যারা ধরুন বলছে আমাদেরকে, এবার তারাই কি 100% দিতে পারছে? তারাও পারছে না, কিন্তু তারা বলতে ছাড়ে না। তো কি করব, কথা শুনতে হয়। এই বয়সে এসেও না কিছু কিছু জায়গায় আছে, কাজের জায়গা বলুন, বাড়ির জায়গা বলুন, বা অনেক ক্ষেত্রে অনেক কিছুতে মানুষের কাছ থেকে যখন ওই কথা শুনতে হয়, মানে কাজটা ঠিক হয়নি বা এটা ঠিক হয়নি বা ওটা ঠিক হয়নি, তখন খুব খারাপ লাগে। তখনই মনটা যেন ডাউন হয়ে যায়, মনের এনার্জিটা একদমই থাকে না। তো যাই হোক, এইটুকুই বললাম আজকে, এর বেশি কিছু বলবো না। সবাই সবার পাশে থাকার চেষ্টা করি, পারছি না, তো চেষ্টা করব। আর এই সামান্যতম ভিডিও একটু সময় করে দেব, এটুকুই। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন আর সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করব করার। তো আজকে আসি। তার আগে কি বলে নেব যে আমার সারাদিনের রুটিনটা, না থাক, অন্যদিন বলবো। অনেক কাজ করেছি, কত বলবো আর কত কি করব। ঠিক আছে, আজকে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন টাটা সবাইকে।